কবর বড় ভয়ঙ্কর। কবর তোমাকে আমাকে দুনিয়ার কাউকে চিনে না। ক্ষমতাওয়ালার পরিচয় দিলে কবরের কাছে লাভ নাই, সম্পদওয়ালার পরিচয় দিলেও কবরের কাছে লাভ নাই। কবর বারবার করে বলে, أنا بيت الظلمة، أنا بيت الوحدة، أنا بيت التراب। কবর বারবার করে বলে, আমি বড় অন্ধকার ঘর, আমি বড় একা একি, আমি বড় মাটির ঘর, আমি শুধু চিনি আমল। যদি ভালো আমল করে আসতে পারো, ভালো আচরণ করব। কবর বলে, যদি ভালো আমল করে আসতে না পারো, আমি কবর কিন্তু গুনাহগারের লাশটাকে ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, মাটির চাপ দিয়া গুনাহগারের লাশটাকে এত জোরে চাপ দেব, এক পাঁজরের হাড় কিন্তু আরেক পাঁজরের মধ্যে নিয়ে পৌঁছে দেব। এ বাজান, যুবক মনে করতে পারো দুনিয়া অনেকদিন বাঁচবো। না, না, দুনিয়া বাঁচা যায় না। দুনিয়া তো আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। এই মজলিসেও খুঁজলে পাওয়া যাবে কত মানুষ যেন আছে মা হারিয়েছে, কত মানুষ যেন এই মজলিসে আছে বাবা হারিয়েছে। এ যুবক, আমি আজাদিও তো আজকে 18 বছর হয়ে গেল আমি আমার মাকে হারিয়েছি। 18টা বছর পর্যন্ত নিজের টাকা দিয়ে একটা আপেল কিনে আমার মাকে খাওয়াতে পারি না। নিজের টাকা দিয়ে একটা কাপড় কিনে আমি আমার মাকে দেওয়ার সাধ্য হয়নি, আজকে 18 বছর হয়ে গেল। এই যুবক, এই মজলিসের মধ্যেও কত মানুষ যেন আছে যারা মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন। কে কে আমার মতো মা হারিয়েছেন, হাতটা একটু উঁচা করে দেখা। কার কার ঘরে বাবা নাই, হাতটা আপনারা উঁচা করে দেখান। হাতগুলো তুলে রাখেন। আমার যুবকেরা তাকিয়ে তাকিয়ে দেখুন, মা হারা মানুষগুলোর চোখ দিয়ে কেমন করে পানি বের হয়, বাবা হারা মানুষগুলো কেমন করে কাঁদে। যুবক, এই হাত তোলা মানুষগুলোর দিকে দেখো, এরা পাশে গিয়ে দরজায় টোকা লাগাবে, মা তাদের দরজা খুলবে না। বাবা বলে ডাক দিলে বাবা ডাকের সাড়া দিবে না। স্টেজের এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকাও, এই মানুষগুলো তো চোখের পানি ফেলে ফেলে কাঁদে। এ বাজান রে, সাবধান, দুনিয়াকে এত আপন মনে কইরো না, এত আপন মনে করিও না।